প্রিয় গাইস, আজকে আমি দেখাতে যাচ্ছি কালকে আমাদের গ্রিসনগর বাজারে একটা বোম পাওয়া গেছে। সেই বোমটা মাঠের মাঝখানে নিয়ে ডিফিউজ করানো হয়েছে। আইনের লোকজন এসে বোমটা নিয়ে বোমটাকে ডিফিউজ করেছে। সেই জায়গাটা কি অবস্থা হয়ে গেছে সেটা দেখানোর জন্য যাচ্ছি, কারণ রাত্রে যখন বোমটা ডিফিউজ করে এই জায়গা বোমের যে প্রেশারের চোটে মনে করেন পাওয়ার টিলারের টলি হিসাব করলে দুই টলির উপরে মাটি চলে গেছে। এই যে সেই জায়গাটা,
একটুখানি তো গেছে ঢেকে।
এ হচ্ছে বোমের জায়গাটা, এখানে ডিফিউজ করানো হয়েছে বোমটা। তারপরে অনেক মাটি দেখা যায়, দিয়ে পরে চাপা দিয়েছে, আরও বড় গর্ত ছিল। এখন যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে গর্ত বোঝানোর পরে যেটা আছে আর কি। একটা বোম ডিফিউজ করানোর পরে কত বড় গাঁথা হয়েছে এখানে দেখেন।
আমি তো ভাবছি উসমান বোতল বিলে খুলে আনিনি, উসমান যদি বোতলের বোতল বিলে খুলে দিয়ে আসতো তাহলে তো বিপদ হয়ে যেত।
রাত্রে যেহেতু আইনের লোকজন ছিল, ভিডিও করতে দেয়নি, যার কারণে ভিডিও ছাড়া হয়নি। এখন খালি।
হ্যাঁ, রাস্তায় নিয়ে ফুটা প্রধান টের হয়েছেন।
খোলা মোলা কই?
আগে বোম উড়ে গিয়েছে।
কিচ্ছু পাইনি।